বাবা, এটা আবার কি কাঠ?
সকালবেলা উঠেই দিনের কাজ শুরু হয়ে গেল। আর এখন যাব জল আনতে। কালকের সারাদিন তো বৃষ্টির জন্য জল আনতে পারিনি, তো পাশের বাড়ি এক ড্রাম জল ভরা ছিল, তাদের থেকে জল নিয়ে রাত্রিরে তাই খেতে হয়েছে।
তার সঙ্গে বাড়ির সামনে জলটা একটু কমেছে, কারণ আজকে সারা রাত একটু বৃষ্টি হয়নি, বৃষ্টিটা থেমে আছে, মানে 9টা 10টার দিক থেকে আর হয়নি, তার আগে পর্যন্ত হয়েছিল, ওই জন্য নিচের দিকে জলটা আর নেই, কমে গেছে। তবে ইটের উপরে কাদা স্যাঁতলা হয়ে গেছে, এগুলো আবার পরিষ্কার করতে হবে, না হলে ঐশিকা অলিভিয়া ওরা বার হতে গেলে আবার পড়ে যাবে। যাই হোক, তুমি জল নিয়ে আসো তাহলে।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকের দিনটা সকল দর্শক বন্ধুদের শুভ হোক এই কামনা করেই আজকের নতুন পর্বটা শুরু করছি। তো সঙ্গীতা সংসারে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের এই নতুন পর্বে স্বাগত জানাই। আর এখন ঐশিকার বাবা তো বার হয়েছে জল আনতে। পর্বটা তো শুরু করলাম সকাল সকাল, একদম অনেকটাই সকাল আজকে। আর মাকে একটু খেতেও দিয়ে দিয়েছি, মা সুজি খাচ্ছে। আর এরপরে মাকে ওষুধও দেবো। তবে মায়ের শারীরিক অসুস্থতাটা একটু বাড়ছে, তো আজকের দেখি কতটা কি হয়। তো ঐশিকার বাবা ডাক্তারের কাছে যাবে বলছিল, এখন বাড়ি আসলে ডাক্তারে যাবে, ওখান দিয়ে ওষুধ এনে তারপরে জানা যাবে না কি হয়েছে, ডাক্তারের সঙ্গে কথা বলতেই যাবে। আর ঐশিকা পড়তে গেছে। কালকে জন্মদিনটা তো ভালো ভালো কাটলো। ওই অলিভিয়া কিন্তু এখনো ঘুম থেকেই উঠিনি। তো যাই হোক, পর্বটা শুরু করলাম, সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো তুমি যাও জলটা আনো, আমি একটু বাড়ির দিকের কাজকর্মে হাত দিই।
ঠিক আছে।
নিয়ে আসছো?
হ্যাঁ, ও
সাইকেল কোথায়? বাড়ি নিয়ে আসবে না?
এই তো এখানে।
বৃষ্টি পড়ছে তো।
ও ভিজে গেছি না?
আবারও তো বৃষ্টি পড়লো, আর ছাতা নিয়ে যেতে মনে নেই।
যাবো, ছাতা দুটো নিয়ে যাবো সারাই করতে এখন বাজারে। ও
হ্যাঁ, দুটো ভাঙা ছাতা আছে, ওই দুটো সারাই করে নিয়ে আসো তো, না খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, সবার লাগে যখন।
হুম।
হচ্ছে হয়েছে,
হ্যাঁ হয়েছে দুটো বড়, ভুলে গেছে। দুটো তিনটে বেশ।
ওই হোক।
ওই সেটা তুমি রেডি তো? আমি টিফিন বক্স দিয়েছি, নিয়েছো? ও গাড়ি থেকে নামবে?
মাথা ছেড়েছো?
আচ্ছা আসছে। অলিভিয়া ওদের গাড়ি থেকে নামবে। এই ছাতা দুটো সারাই করে আনবে, একটা বারান্দায় একটা শিক ভেঙে গেছে, আসলে বৃষ্টির সময় কাজে লাগে।
দাও,
আমি অলিভিয়াকে নামাই দেখি গাড়ি থেকে নামবে বলে ছটফট করছে।
ঠিক আছে,
তাই না? যাও ঐশিকা যাও তাহলে।
বসো। বস।
ব্যাগটা সামনে দিয়ে দাও না,
সামনে ছাতা আছে বলে টাকা।
ও হয়ে যাবে। তুমি ছাতা দুটো অবশ্যই সারাই করে আনবে।
হুম হুম,
আসতে দেরি হবে?
ছাতা সারাই করতে যেমন দেরি তো হবেই।
ও
ওটা
ঠিক আছে,
একটা সিট লাগাতে হবে সামনে।
হ্যাঁ সামনে সিলটা লাগালে ভালো হবে। যাও সাবধানে যাও।
আমি তো বাড়ি ছিলাম না, এসে দেখছি মার প্রায় খাওয়া হয়ে গেছে পেঁপের তরকারি দিয়ে। পেঁপের তরকারি দিয়ে তুমি খেতে পেরেছো? হাবা, এই যে অলিভিয়া একটা পাখা নিয়ে বলছে বাবা কারেন্ট কারেন্ট, মানে কারেন্ট নেই তাই হাওয়া করছে। আর এই যে তোমার ছাতা দুটোই সারিয়ে এনেছি, এটা খুলে দেখো।
তো অসুস্থ, মশারি টানিয়ে দিয়েছি, মশা লাগবে ওই জন্য। আর এখন বিকাল গড়িয়ে গেছে, মা একটু উঠে বসবে নাকি? তা শুয়ে থাকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি শুয়েই রেস্ট নাও, যেভাবে সুস্থ থাকো সেইভাবে ভালো থাকো নাকি? শুয়েই থাক। হ্যাঁ কষ্ট তো হবেই, এখন শরীর অনেকটা দুর্বল বা কষ্ট তো হবে। এখন ডাক্তারের কাছে ফোন করবে, কালকে ডাক্তার তো একরকম ওষুধ দিয়েছিল, ওষুধটা খাওয়ানো হয়েছে। এখন দেখা যাক কি হচ্ছে আর কি বলছে। সন্ধ্যাবেলা ফোন করবে মনে আছে নাকি?
ভিডিও কল করতে বললো,
ভিডিও কল করতে বললো। হ্যাঁ মাকে তো নিয়ে যাওয়া যাচ্ছে না, ওই জন্য ভিডিও কল করতে বললো। এই তো ম্যাথ খাতা দিয়েছে এই বাবা।
ও পড়ে বাড়ি।
আসলে ঐশিকা তো স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে উঠলো, আর ওর ব্যাগ চেক করতে বসে গেছে, কারণ আমি ব্যাগ না চেক করলে খাতার কাজ বাকি থেকে যাবে। তো এই দেখছিলাম যে কি কি SW খাতার কাজ দিয়েছে, দেখছি ম্যাথটা দিয়েছে, 6টা কাজ দিয়েছে দেখ, আর বাংলা খাতার কাজও দিয়েছে দেখলাম। এখন দেখি আমি ও পড়ে আসলে তখন করিয়ে দেবো নাকি। এখন খেলা করছে বাচ্চারা সব, ওরা পাশাপাশি সব এসছে।
হ্যাঁ রাত্রি।
আসলে রাস্তায় কাদা, ওরা খেলতে পারছে না, তো বারান্দায়, আমাদের বারান্দায় একটু এসছে, এখানে খেলা করছে। আমি বলছি তা খেলা করে নাও, আসলে বাচ্চা কাচ্চা তো খেলাধুলারও একটু প্রয়োজন আছে। সবসময় আমরা যদি পড়াশোনা করে তাদের উপর চাপ দিই, খেলাধুলো না করে, তো সেটা তো ঠিক না। তো কিছুটা সময় স্কুল থেকে এই একটু আগেই আসলো, এসে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিল, নিয়ে তারপরে খেলতে শুরু করলো।
ও সে ছাতা দুটো তো দেখা হয়নি, এখানে পিছন দিকে আছে। সারাই হয়েছে দুটো?
হ্যাঁ, হুম।
তুমি বলছিলে তখন যে একটু দেখো, তো আমি সে মাকে খেতে দিয়ে বাসন মাছ মেজে উঠে আর কাপড় চোপড়, মায়ের কাপড় চোপড়, আমাদের কাপড় চোপড়, অলিভিয়ার সবার কাপড় চোপড় ধুতে ধুতে আর দেখাই হয়নি যে ছাতা দুটো ঠিক হলো কি করে। আসলে মা অসুস্থ, আমি বললাম মা তোমার কিছু করতে হবে না, তুমি সব রেখে দাও, আমি ধুয়ে মেলে দেবো। ওই এই তো পুরো নতুন ছাতার মতো হয়ে গেছে।
যা হয় মোটামুটি বর্ষার সময় থাকলে।
ওটাই মোটে নেই আর এখন এই এটাই চলবে আমাদের, এটাই আমাদের কাছে অনেক। কারণ বারবার বৃষ্টিতে বেরোতে হয়, বৃষ্টি তো কখন আসছে তার ঠিক নেই, আর বর্ষাকালে বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। তো ছাতা এটার অন্য মুখ লাগিয়ে নিয়েছো, সে বাড়িতে যেটা ছিল সেটা নিয়ে পড়েছিল এটা।
হ্যাঁ, পুরানো মাথা লাগিয়ে দিয়েছি।
মানে ঘরামির কাজ কিন্তু হার মানাতে হবে। ঘরামি ঠিক জুড়ে দিয়ে কোথার থেকে না কোথা থেকে এইভাবে দিয়ে। এ বাবা, এই ছাতাটা কি হয়েছে, খুলছে না কেন?
কোথাও কোথাও বেঁধে গেছে দেখো।
না শিক খোলা তো, এ শিকটা পাল্লাও নি, তুই সারাই করেছো তো?
হ্যাঁ।
দোকানদার তাহলে শাড়ি দিইনি এটা, এই তো দেখো, না হলে না এটা পরে খুলেছে, পরে তো ব্যবহারই তো করা হয়নি, তাহলে খুললো কি করে দেখো।
না।
এ না যা টাকা দিয়ে শাড়ি আনলে অথচ শাড়ি দিল না,
আচ্ছা দেখি কালকে যখন খেলা ওই, কালকে যখন যাব ওই শিখাকে দিতে।
এটা কি হচ্ছে? ও হ্যাঁ, ওনাকে জিজ্ঞাসা করবে যে শাড়ি এইখানে তো ভেঙে গেছে না খিল ছাড়িয়ে গেছে? খিল ছাড়িয়ে গেছে মনে হয়। হ্যাঁ না, দেখো খিল ছাড়িয়ে গেছে মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই গরিবের ঘরে এরকম সমস্যা তো লেগেই থাকে, প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যা হতেই আছে। যাই হোক, সারাই করে এনেছো, খুশি মনে ছিলাম, তো দেখলাম একটা খিল খোলা।
তা হোক, আবার এনে দেবো কালকের। ওটা নিয়ে অত মোটা মোটে চলছিল না।
না ওটা নিয়ে খারাপ লাগার কি, যে আমাদের একবার সারাই করে পয়সা ঠিক মতো হয় না, আর একবার এই সারাই করে এনেছো বলবে হয়তো যে তুমি বাড়ি নিয়ে গিয়ে ভেঙেছো, অথচ আমি তো এই সবেই কিনলাম।
তা সে বললে বলবে, আর কি করা যাবে, আমি কালকে আবার করে এনে দেবো।
হ্যাঁ, খিলটা লাগিয়ে আনবে, আনলে আর তাড়াতাড়ি নষ্ট হবে না। তো দুটো ছাতা আপাতত কমপ্লিট হয়েছে, এটাই ভালো। বৃষ্টির দিনে আর বার হওয়া যাবে। দেখি ওরা বাইরে কি খেলা করছে দেখি সবাই।
দেখো।
এখানে অলিভিয়া বসে আছে গাড়িতে, এই যে আবার হাসছে দেখো। পেন্সিল বক্স তোলো, ওইদিকে পেন্সিল বক্স তোলো। ওই যে জন্মদিনের কয়েকটা বেলুন বেঁচেছিল, তো সেইগুলো নিয়েই খেলছে। আর অলিভিয়ার গাড়িতে লাগিয়ে দিয়েছে। অলিভিয়া তো খুব খুশি মনে বসে আছে, ওই অর্ঘ চালাচ্ছে আর প্রাপ্ত এসে প্রাপ্তি ঐশিকা খেলছে, ওদের সঙ্গে খেলছে। তো এটাও একদিক থেকে ভালো, বাইরে মশা কাদা জল হচ্ছে, এরা খেলছে এখানে ভালোই আছে নাকি? তোমরা তাহলে এখানে খেলো, আমরা একটু কাঠ চালাই করে আসি। চলো।
তুই তো বাচ্চা।
এখন তো বিকালবেলা, কিন্তু রৌদ্র নেই বলে বোঝা যাচ্ছে না যে সকাল না বিকাল না দুপুর। তো দুপুর গড়িয়ে এখন বিকাল চলে এসছে। আর এখন এই ডিমের ট্রে আর কুড়ালটা নিয়ে এসছে। এরপরে আনবো কাঠ, কারণ যে কাঠগুলো এনেছিলাম সে কাঠগুলো তো একদম ফাড়ারই টাইম পাইনি। যেটুকুনি চেরাই আছে বা প্লাই ভাঙা আছে সেগুলো দিলে উনান ধরে গেছি, বা একটা চেরাই করা কাঠ কালকেরে ছিল সেগুলো ওই শিকার বাবা ভালোভাবে চেরাই করে দিতে পারিনি, তো সেই চেরাই কাঠ দিয়ে আর কালকেরে একটু পায়েস রান্না করেছিলাম। আর আজকের না চেরাই করলে আবার কালকে রান্নার কথা ভাবা যাবে না। তো ওই জন্য এই কুড়োল আর একটা ডিমের ট্রে নিয়ে এসেছি সঙ্গে, কারণ মশা তো প্রচণ্ড এই সময়। আর আমাদের বাড়ির সামনে ওখানে তো চেরাই করা যাবে না, ওখানে কাদা, একদম জল কাদা হয়ে আছে, কাঠেই কাদা জল কাদা মিশে যাবে। তো এই রাস্তার উপরে এইখানটায় একটু উঁচু জায়গা, তো এখানে জল নেই। তা আগে এই ডিমের ট্রেটা ধরিয়ে দেবো, ধোঁয়া হতে লাগবে, ততক্ষণে আমি কাঠের বস্তাটা নিয়ে আসবো। দেখি কতটা কি ফাড়া যায়। আর এই ডিমের ট্রে ধোঁয়া ছাড়া আর চলাই যাচ্ছে না, এত মশার উৎপাত চারিদিকে, ডেঙ্গুও তো হচ্ছে সেই পরিমাণ। তো ধোঁয়া দিলে কিছুক্ষণের জন্য আশা করছি মশাটা যাবে। কালকে যে বোঝাটা মাথায় করে এনেছিলাম এত ভারী ছিল না, কিন্তু বস্তার কাঠগুলো সত্যি খুব ভারী কাঠ একদম। ওই এইগুলো তো পাতলা, এগুলো খুব ভারী কাঠ। অবশ্য ভারী কাঠ আবার একদিক থেকে সুবিধে, জলে ভালো, অনেকক্ষণ ধরে জলে। আর এই পাতলা কাঠ হলে কি হয়, জ্বলতেই চায় না। বাবা এই কাঠটা কত ভারী দেখো, ওই জন্য বস্তাটা এত ভারী। আপাতত কিছুটা বের করে নিয়েছি, এইগুলো ফেলে নেবো, তারপরে এইগুলো এ করবো। দেখা যাক এখন আমি ফাটতে পারি কিনা, কারণ খুব শক্ত কাঠগুলো। বাবা কাঠ ঠমাস ঠমাস করছে, আমি পারবো চেরাই করতে?
আমাকে দাও নাই আমি করি।
পেরেছি মনে হয়, দেখি কতদূর পারছি, তারপর না হয় তুমি করো। আসলে সারাদিন কাজের মধ্যে এখানে ওখানে দৌড়াতে হয়, তো ওই জন্য আর বলছি না তোমাকে, আমি চেষ্টা করছি, না পারলে তখন করে দেবে।
বৃষ্টিটা বাজারে যাবে?
একটা তো কোনো রকমে ফেলে নিয়েছি, আর আরেকটা নিয়েছি দেখি। বাবা, এটা আবার কি কাঠ বার হয়েছে কিন্তু এই সোজা। তবে কাঠগুলো একদম ঠন ঠন করছে। ওই কাঠগুলো কিন্তু আসলে ওখানে যে কাঠগুলো দেখিয়েছিলাম ওই কাঠগুলো সবই আমরা আনবো। তো বৃষ্টি চলে এসেছিলো বলে আমরা বেশি নিতে পারিনি, আর বাড়ি থেকে দড়িও নিয়ে যাইনি।
হ্যাঁ, ফোন করেছিল, আজকে ফোন করেছিল।
ফোন করেছিল দাদা, কি বললো?
হ্যাঁ,
তাড়াতাড়ি নিয়ে আসতে। এটা আবার কি কাঠ বুঝতে পারছি না,
নষ্ট হয়ে যাচ্ছে, কাঠটা পচে গেছে তাই এরকম।
চারিদিক দিয়ে বার হয়ে যাচ্ছে, সোজা বার হচ্ছে না।
হ্যাঁ।
তো যাই হোক, ওই কাঠগুলো সব আনতে হবে। আসলে বৃষ্টি চলে এসেছিলো, তারপরে আমরা প্লাস্টিক বা দড়ি সেভাবে নিয়ে যেতে পারিনি, বুঝতে পারিনি যে অতটা কাঠ হবে ওখানে। তো দেখে আসলাম, আর এবার গিয়ে নিয়ে আসতে হবে কাঠগুলো।
তোমার এই ছোট সামান্য ট্যাবলেটে তো বিশাল।
এটা মনে হয় শাল কাঠ, দেখো সেন্ট বার হয়েছে, মানে আমি কুপোচ্ছি তো ওই জন্য সেন্ট বার হয়েছে দেখো।
হুম,
আর লাল সেই পরিমাণে কাঠটা ঠন ঠন করছে। এই একটা কাঠেই একটা তরকারি হয়ে যায়। আর এরকম কাঠ হলে আবার উনানে সারা বছর বেশ রাঁধতেও মজা লাগে। হয়তো টাকা দিয়ে কিনতে হয় কিন্তু
তোমার কথা শুনে, তোমার কথা শুনে বোঝা যাচ্ছে দম হয়ে গেছে, আমাকে দাও।
না, একটু দাম হয়েছে। থাক, এইটা করে নেই, আর ওই তিনটে তুমি করে দিয়ে ওখানে।
বেশ।
আর ওই বস্তায় যেগুলো আছে ওগুলো আবার পরে না হয় করে নেবো ওখানে।
হুম, মশা এখানে দাঁড়াতে দিচ্ছে না, তুমি আমাকে দাও।
এটা শাল কাঠ, নেও নেও নেও, তাহলে নাও, ধরো যাও তুমি তাহলে করো একটু, কারণ বৃষ্টি পড়ছে, আবার আমি এগুলো গুছিয়ে নিই।
বৃষ্টি এলো, বৃষ্টি এলো, তাড়াতাড়ি নাও। নাও।
আমি তো দিয়ে দিলাম যে তুমি কিছুক্ষণ করো, কারণ ওইগুলো অনেকটাই শক্ত কাঠ। শক্ত কাঠ অবশ্য একটু ভালো জলে। আসলে এই এখানে তো আবারও জল হয়ে যাবে হয়তো একটু বৃষ্টি হলে। এখন বৃষ্টি নেই বলে আর জল হচ্ছে না, তো জল নেই, জল বসে গেছে অনেকটা।
যা, এক টুকরো কাঠ ছিটকে পুরো পাঁচিলে চলে গেছে।
ওপারে চলে গেছে,
হ্যাঁ, ওই সাইডে চলে গেছে। টাকাতে কিনে আনা কাঠ তো ছিটকে গেলে বড়ই কষ্ট লাগে। বাড়ির কাঠ হয়, যেখানে সেখানে কাঠ আছে তাহলে কিছু মনে হয় না, কিন্তু
বস্তায় করে নাও,
কাঠ ফাটতে গেলে গায়ের জোরটাই দেখলাম আসল। এই যে চেরাই করে এতটা হয়েছে। আর ওই কাঠগুলো আবার কবে নিয়ে আসবে?
এই দু একদিন।
আসলে জ্বালানির চিন্তাটা তো আগে থেকেই গুছিয়ে নেওয়া ভালো, কারণ ফুরিয়ে গেলে তখন বড্ড কষ্ট হয়। তো এক থাকতে থাকতে আরেকটা এনে নিতে হবে আবার আরেকদিন, হ্যাঁ নাকি?
হ্যাঁ
এই শাল কাঠের এই যে কুচো কুচো পড়েছে না, এইগুলো দিয়ে ধুনো জ্বালাতে পারলে হতো সন্ধ্যাবেলা ঘরে।
জ্বালিয়ে
মাও ঘরে অসুস্থ আছে, তো একটু ধুনো ধোঁয়া দিলে পরিবেশটাও ভালো লাগে। তো দেখি এই কুচো কাঠ দিয়ে জ্বালিয়ে একটু আগুন হলে পরে আর ধুনো দেবো। তাহলে আমি বস্তায় ভরে নিই।
কি পড়ছে, তুমি দ্রুত নাও, কিন্তু আমরা গাছতলায় আছি বলে কিন্তু বোঝা যাচ্ছে না, চারিদিকে খুব জোরে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ না হয়ে গেছে, দেখি ভরে নিলেই বস্তা ধরে নিয়ে তো চলে যাব।
আবার একটু কাঠ পলে যেতে হবে।
কাঠ ফেলে কি জন্য?
সব নেবে নাকি?
কেনা জিনিস কেউ ফেলে?
নাও, তোমার কেনা জিনিস যখন তুমি,
এইভাবেই চালাতে হবে, কিছু করার নেই। আমার তো আজকে পর্যন্ত থাক নাকি। আর বড় বড় যে ফ্লাই মতো যে দরজাগুলো, এই কাঠ আছে দরজার মতো, ওইগুলো কালকের দিকে আবার করবো হতো।
ওগুলো একটু বড় জায়গা শূন্য না হলে হবে না।
হ্যাঁ, ওই জন্য আর এই কাদা জলের মধ্যে আর নিলাম না, আমি বস্তাটা আগে রেখে আসি। মায়ের তো এই কটা দিন ধরে অসুস্থতা যাচ্ছে, আর বড়দাও এখন এসছে আবার দেখতে। আসলে মানে ডাক্তারের কাছে কদিন কি হচ্ছিল যে ফোন করে বা ভিডিও কলে দেখানো হচ্ছিল বা ভিডিও করে নিয়ে যাচ্ছিল বড়দা গিয়ে দেখাতে যে কি হয়েছে, আমরা তো বুঝতেও পারছিলাম না।
তো এই কটা দিন পরে আজকের একটু দেখা গেছে যে মায়ের হারপিক্স ধরা পড়েছে। তো মা তো খুবই অসুস্থ, কারণ হারপিক্সের যন্ত্রণাটা মারাত্মক যন্ত্রণা, আর এই যন্ত্রণা সবাই সহ্য করতেও পারে না। তবু মা সহ্য করে আর আছে, আর খুব কষ্ট হচ্ছে। তো সারাদিন প্রায় শুয়েই থাকে বললেও চলে, মানে উঠলে বেশি যন্ত্রণা করে নড়াচড়া করলে। তো এখন এই রাত্রিবেলা রুটি আর তরকারি করে দিয়েছে একটু, মা ওই অল্প কিছু হয়তো খাবে, কারণ এক মুঠো করেই তো খাচ্ছে, বেশি খেতেও পারছে না। আর এখন বড়দাও এসছে মাকে দেখার জন্য, আর আমরাও এবার খাওয়া দাওয়া করব। আর সকাল থেকে তো পর্বটা চলছে। ঐশিকাও পড়ে বাড়ি এসছে, ঐশিকার এইসবগুলো কাজ কিছু ছিল সেগুলোর বাবাও এখন একটু আগে করালো। আর অলিভিয়া ওই যে ঘুরছে ফিরছে।
ব্যথা কমেছে?
না,
আচ্ছা, ও 4-5 দিন থাকবে বুঝলে, ডাক্তার বলেছে। আর সবজিটা বেশি করে খাও, সবজি না খেলে হবে না।
হ্যাঁ, শরীর হার্ড হয়ে যায় তো এই অসুবিধাটা হলে, কারণ
পটি হচ্ছিল না, তারপর আবার সেই পটি হওয়ার ওষুধ খাওয়ানো হলো, হয়ে সন্ধেবেলা হয়েছে এই দুদিন পরে।
তুমি সবজিটা খাও বেশি করে।
আর এই আমাদের এই মায়ের যে অসুস্থতার কারণ আজকের যে হারপিক্স, তো এটাও কিন্তু ঐশিকার বাবারও হয়েছিল। মানে যেদিন লকডাউন পড়েছিল প্রথম, তার 15 দিন আগে। তো সেইখানে তো তাকে তো হসপিটালে ভর্তি করতে হয়েছিল, কিন্তু মা এখনো বাড়ি আছে, জানি না পরবর্তীকালে কি হবে। ওষুধ এনে দেওয়া হয়েছে, মলম লাগানো হচ্ছে এখন।
না মানে আমি যেদিন সুস্থ হয়ে যেদিন মার্কেটে গেছিলাম লাস্ট, মানে এক মাস, মানে প্রায় 3 মাস বাড়িতে অসুস্থ ছিলাম, তারপরে যেদিন ফার্স্ট মার্কেটে গেলাম ফিরে এলাম, সেই দিন রাত্রেই ঘোষিত হলো লকডাউন, মানে ওই লাস্ট মার্কেটে যাওয়া।
তারপরের দিনই লকডাউন। হ্যাঁ, আমি তো যেতাম ব্যবসায় তখন। আমি রবিবার দিন মার্কেটে গেলাম, আর সোমবারে বললো না তুমি তো অনেকদিন মার্কেটে গেছো, দোকানদারদের সঙ্গেও তো একটু কথা বলতে হবে, আমি না গেলে হবে না, অনেকদিন হয়ে গেছে। তো যেদিন গেল তার পরের দিনই হলো লকডাউন। তো এখন সেই যন্ত্রণা মাও ভোগ করছে, যন্ত্রণার ভাগ তো কেউ নিতে পারবে না এটা। তবুও সবাই মিলে যে কিসে কম হবে, একটু ব্যথার ওষুধ এনে দেওয়া বা যা যা লাগে এনে দিয়েছে, বড়দাও এনে দিয়েছে আর ঐশিকার বাবাও এনে দিয়েছে। তো আজকের এই মায়ের অসুস্থতার কথা আমরাও সবাই জানতে পারলাম খোলসা করে যে কিসে কি হয়েছে। এবার হয়তো পারফেক্ট ওষুধটা পড়লে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো আপনারাও একটু আশীর্বাদ করবেন মা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমরাও বাড়িতে সবাই চিন্তিত আছি মাকে নিয়ে। তো এই চিন্তাধারার মাঝখানে আজকের পর্বটা শেষ করছি। তবে আজকের পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা। টাটা দাও। টাটা।